সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমী ঝঞ্ঝা যেতে না যেতেই আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে মাসের মধ্যবর্তী সময়ে। এর প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, এলাহাবাদ, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্যগুলি দুর্যোগের কবলে পড়বে। ঝড় বৃষ্টির সঙ্গে সঙ্গে বইবে দমকা হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হওয়ার সম্ভাবনা। তার সাথে সাথেই বেশ কিছু জেলাগুলোতে থাকবে শিলাবৃষ্টির সম্ভাবনা। কিছুদিন আগে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল আমাদের ভারতবর্ষে, সেটা বেশি প্রভাব পড়েছিল কাশ্মীর, দিল্লি, পাঞ্জাব, গোয়ালিয়র বিভিন্ন রাজ্যগুলি এর এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং চাষের অনেক ক্ষতি হয়েছিল বন্ধুরা। প্রচুর শিল পড়েছিল, একদম এতগুলো শিল চাষিজীবীরা সেখানে কোনোদিনও দেখেনি, যেটা আপডেট পাওয়া গেছিলো। তো বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, যখন দুর্যোগ থাকবেন নিরাপদ স্থানে থাকবেন। যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে তখন খালি জায়গায় থাকবেন না, গাছের তলায় কোনো সময় থাকবেন না, নিরাপদ স্থানে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আজ বালাসর, খড়গপুর এবং কলকাতার উপকূল জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঝড় না হলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আগামী কয়েকদিন কোন কোন জেলায় বৃষ্টি থাকবে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সব কিছুই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো বন্ধুরা, আপনারা যে যে যেখান থেকে দেখছেন এবং যারা যারা যেসব রাজ্য থেকে দেখছেন তারা অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার আপনাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, আমরা একবার উপগ্রহ চিত্রতে দেখে নেব এখনকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে আমাদের ভারতবর্ষের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ, পাশাপাশি দেশ বাংলাদেশের আমরা আবহাওয়ার তথ্য দেখে নেব আর কি অবস্থা সেটা আমরা দেখে নেব। তো চলে যাব উপগ্রহ চিত্রতে। সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম উপগ্রহ চিত্রতে। দেখুন, আমাদের ভারতবর্ষের প্রায় আমাদের দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ, হালকা মেঘলা, কোথাও কোথাও হালকা রৌদ্র, কিন্তু বেশিরভাগই মেঘলা আছে। প্রায় কলকাতার দিকে, নদিয়া ডিস্ট্রিক্ট বলবো না, নদিয়া ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি শান্তিনগরে হালকা মেঘ, শান্তিপুরে, কৃষ্ণনগরও মেঘ নেই, মেঘটা প্রবেশ করছে। কাটোয়া, বেলডাঙ্গা বেশিরভাগই আপনার মেঘ থাকবে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, ব্যারাকপুর, উলুবেড়িয়া, উলু তমলুক, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদার কাছে মেঘ ঢুকে গেছে, বাগনান, এদিকে সাতক্ষীরা, তারপরে হচ্ছে খুলনা, অভয়নগর, তারপরে নিরালি, যশোর, বিভিন্ন জায়গায় মেঘলা আছে বন্ধুরা। কোনো জায়গা মিস হলে অবশ্যই ক্ষমা করবেন। সাতক্ষীরার দিকেও মেঘ আছে। তো অবশ্যই আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানান।
মেঘলা আকাশ সাধারণত আজকে মেঘলা থাকার সম্ভাবনা আছে উপকূল জেলাগুলোতে, মানে ঝাড়গ্রাম, পূর্ব পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের দিকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। আবার বলি যেটা আপডেট, এই পাশে জায়গাগুলোতে কিন্তু আপনার এই পাশে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি খড়গপুরের কাছাকাছি দেখুন বালিচক, খড়গপুরের কাছাকাছি কোলাঘাট, তমলুকের কাছাকাছি কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ, এই পাশাপাশি অনেক কটি জেলাতেই, সব জেলাতে বৃষ্টি হবে না, মেঘলা থাকতে পারে। মেঘলা থাকার সঙ্গে সঙ্গে কিন্তু সব জেলাতে বৃষ্টি একবারে হয় না, কোনো কোনো জেলাতে হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো আবার বলি, আজকের উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া আছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, বাজ পড়লে অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, খালি জায়গায় থাকবেন না। চাষিজীবী ভাইদের বলি, তারা সতর্ক থাকবেন, যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তারা আপনারা যখন চাষ করতে যান তখন কিন্তু দেখবেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু তাও সেখানেই থাকেন। আপনারা আগের থেকে ব্যবস্থা নিয়ে থাকবেন, প্রতিনিয়ত আপডেটটা দেখবেন আর নিরাপদ স্থানে থাকবেন। আমরা যদি সচেতন হই দেখবেন আমাদের এই যে এত প্রাণহানি হচ্ছে বজ্রবিদ্যুতের জন্য, প্রতি বছর কিন্তু অনেক চাষিজীবী ভাই কিন্তু মারা যাচ্ছে এই বিদ্যুৎ পড়ার কারণে। তো আমরা যদি সচেতন থাকি আমরা বাঁচতে পারবো। তো বন্ধুরা সবাই কিন্তু সতর্ক থাকবেন, আমি আবার বলছি। এবং জামশেদপুর, বেহালদা, সোনোয়া, বিভিন্ন জায়গায় কিন্তু এখন মেঘলা আকাশ, বাঁকুড়া, তারপরে পুরুলিয়া, তো খাতড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বেশিরভাগই আজকে কিন্তু মেঘলা আকাশ। উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু আবার বলছি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর বাঁকুড়া জেলায়, আর পুরুলিয়াতেও হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। আগামী কয়েকদিন কিন্তু রবিবার থেকে আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। আজকে একটু মনোরম আবহাওয়াই থাকবে দক্ষিণবঙ্গের দিকে, কিন্তু উত্তরবঙ্গে একটু গরম, মানে গরম আর গুমোট ভাবটা থাকবে বন্ধুরা। যেরকম বাংলাদেশের উত্তরবঙ্গে গুমোট ভাব থাকবে, ময়মনসিংহে তাপমাত্রা বৃদ্ধি পাবে, যত দিন যাবে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আমি তাপমাত্রাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু আবহাওয়া পরিষ্কার। দেখুন মেঘটা কিন্তু আস্তে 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 প্রবেশ করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খড়গপুর, কলকাতা এইভাবে প্রবেশ করবে আস্তে আস্তে, কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু একটু পরে মেঘলা হওয়ার সম্ভাবনা আছে। যেমন খুলনা পর্যন্ত মেঘ এখন আসার সম্ভাবনা আছে, হয়তো আপনারা যখন আমার আপডেটটা পেয়ে যাবেন তখন হয়তো মেঘ প্রবেশ করে যাবে। শ্রীকান্তপুর, মোগলা, শ্যামনগর, বেগারহাট, কাওয়াখালী বিভিন্ন জায়গায় কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পাশেই রেল লাইন, তো আমি বাইরে থেকে ভিডিওটা রেকর্ড করি, সেরকম ফোন থেকেই করি। আমার কোনো কিন্তু কোনো মাইক বা প্রফেশনাল কিছুতে আমি ভিডিও আপডেট দিই না।
তো বন্ধুরা, আমরা আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট দেখে নেব, ঠিক আছে? আর একটা বলে কথা বলে রাখি, আজকে কিন্তু স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পশ্চিমী ঝঞ্ঝা বা আদার্স কোনো ঘূর্ণবর্তের কারণে কিন্তু এই বৃষ্টিপাত হবে না। স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেখান থেকে এই ঝড় বৃষ্টির সতর্কতা দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট একবার তাড়াতাড়ি করে বিস্তারিত দেখে নেব, তারপরে আমি আবার উইন্ডিতে এসে আপনাদেরকে আরেকটা আপডেট আপনাদেরকে জানাবো। তো তো সঙ্গে থাকুন, আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। বন্ধুরা, আমরা চলে আসলাম আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। দেখুন, আমরা প্রথমে আপডেটে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের Weather report দেওয়া আছে। তো আমরা একবার দেখে নেব কি আপডেট পাচ্ছি আমরা। আট তারিখ, সাত থেকে আট তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভেরি লাইকলি ঠান্ডা শহর দেখাচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আদার্স যে জেলাগুলো আছে শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা। তো আমরা দেখতে পেলাম আজ এবং কালকের মধ্যে দার্জিলিং জেলাতে বৃষ্টিপাত বা দার্জিলিং মানে যে জায়গাটা আছে সেখানে আপনার বৃষ্টিপাত হতে পারে, মূলত পাহাড়ি জায়গা, তো অবশ্যই বৃষ্টিপাতের ওখানে সম্ভাবনা আছে। দেখুন, তাছাড়া সবটাই কিন্তু শুকনো ওয়েদার। নয়, দশ, এগারো, বারো তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি। আবহাওয়া দপ্তর বলছে শুকনো থাকবে, উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দার্জিলিংয়েই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সিকিমে আমরা দেখতে পাচ্ছি rain snow likely one two আর place, মানে এক দু জায়গায় বৃষ্টিপাত এবং বরফ পড়তে পারে। ন তারিখেও সেম, তেমন দশ তারিখ থেকে কিন্তু শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এবং আট তারিখ আজকে দেখুন ঠান্ডার শহর যেটা বলছে two place Jhargram, East Medinipur, West Medinipur, আর তারপরে হচ্ছে dry weather most likely over rest district, মানে এই জায়গাগুলো মানে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর আর ওয়েস্ট মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, সে জায়গায় বৃষ্টিপাত বা ঝড় হওয়ার সম্ভাবনা আছে। মূলত ঝড়ের থেকে বেশি বৃষ্টিপাতটা বেশি হবে, যদি হতেও পারে বিকালে অনেক সময় ঝড় হয়ে যায় আবহাওয়া যদি সেরকম গরম থাকে। তো যাই হোক, আজকে মনোরম ওয়েদার, সেরকমভাবে অত তাপমাত্রা বৃদ্ধি পাবে না দক্ষিণবঙ্গে। মূলত রবিবার থেকে তাপমাত্রাটা বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পাবে। তো আমরা দেখে নেবো আজকে তাপমাত্রাটা কী আছে। প্রথমে আমরা এটা একটু দেখে নিই। মূলত নয়, দশ, এগারো তারিখে শুকনো ওয়েদার থাকবে, সেরকম বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই। যদি কোনো পরবর্তী সময়ে কোনো চেঞ্জেস হয় আবহাওয়ার, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। বিহার, ঝাড়খণ্ড দেখুন শুকনো ওয়েদার আছে, কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত সেরকমভাবে নেই। উড়িষ্যাতে একটু বৃষ্টিপাত হতে পারে নয়, দশ, এগারো, তারপরে নয়, দশ, এগারো, হ্যাঁ বারো তারিখ থেকে আবার ক্লিয়ারই আছে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। আমরা একবার উইন্ডিতে যাব, সেখানে একটু তাপমাত্রাটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
সুপ্রিয় বন্ধুরা, আমরা একটু দেখে নিই আজকের একটু টেম্পারেচারটা কেমন থাকবে। আজকের তাপমাত্রা, আজকে তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। উপকূলবর্তী জেলাগুলোতে সবসময় একটু তাপমাত্রা বেশি থাকে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে। সাতাশ, আঠাশ উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে উনত্রিশ, ঢাকাতে তিরিশ। আমি কালকের আপডেটে দেখিনি, কালকে কিন্তু এই উনত্রিশ ডিগ্রির কাছাকাছি বা একত্রিশ ডিগ্রি, মানে কালকের থেকে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে, তো অনেকটাই কিন্তু বাড়বে। তো রবিবার থেকে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি বৃদ্ধি পাবে। রবিবারে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখব, দেখুন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতেও একটি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মনমোহন সিংয়ে বা মেমেন সিং একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানে প্রচণ্ড পারে মানে প্রচণ্ড পরিমাণে হিউমিডিটি থাকবে, গোমট ভাব থাকবে প্রচণ্ড পরিমাণে। কিন্তু আপনাদেরকে এখন জল খেতে হবে, কাজে সঙ্গে করে জলের বোতল নিয়ে যেতে লাগবে। অনেক সময় একটু গ্লুকোজ জাতীয় জল খাবেন, আর জলটা বেশি করে পান করলে দেখুন শরীর সুস্থ থাকবে। এই সময় অনেকটাই রোগ ব্যাধির কিন্তু ইসে হয়, জ্বর আসে, মানে ওয়েদারটা চেঞ্জ হয় তো অনেক দেখবেন বাচ্চাদের জ্বর আসে, আপনাদেরও অনেক সময় জ্বর আসে, শরীরটা খারাপ লাগে, মানে কোনো কিছু ইচ্ছা করে না, মানে এই ওয়েদারটা শুকনো ওয়েদার তো এরকম হয়। তো অবশ্যই জল বেশি করে পান করতে হবে এই সময়। প্রচণ্ড পরিমাণে গরম আসছে, আর বৃষ্টিপাতের সম্ভাবনা এখন নেই বললেই চলে। আজকে যতটুকু সম্ভাবনা আছে কলকাতার উপকূলবর্তী জেলাগুলোতে, তারপরে দেখুন দশ থেকে বারো তারিখের মধ্যে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। দেখুন মানে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি, উত্তরবঙ্গে একত্রিশ বত্রিশের কাছাকাছি, মানে গোটাটাই কিন্তু দেখুন আমাদের বঙ্গে বা ভারতবর্ষে কিন্তু গরমের প্রভাব বিস্তার করবে। রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা দেখুন তিরিশ একত্রিশ। যত গরম বাড়বে বন্ধুরা দেখুন তত কালবৈশাখীর সম্ভাবনা কিন্তু আসবে। আর এই সময়টা কালবৈশাখীর খুব ভালো সময়, এই সময় কালবৈশাখী দেখা যায়, যেখানে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। তো কতটা পরিমাণে তাপমাত্রা বাড়ছে সেটা কিন্তু দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে পনেরো তারিখ নাগাদ, কলকাতায় পৌঁছালো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তার আগেও হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল। একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা আছে পনেরো তারিখ নাগাদ, দেখা যাক কী হয়। অবশ্যই নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা আছে, সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা, আর সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু কালবৈশাখী আসতে পারে। খড়গপুরে ছত্রিশ, বালাসরে কিন্তু সাঁইত্রিশ, দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবার বলছি গরমটা কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়বে, সঙ্গে কিন্তু লু সতর্কবার্তা থাকছে এই মাসে। আমি আগেই বলছি লু সতর্কবার্তা থাকবে বন্ধুরা।
কারণ উত্তরবঙ্গে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এই মাসেই চলে যাচ্ছে, দক্ষিণবঙ্গের কিন্তু ওয়েদার আরও গরম, প্রায় চল্লিশের কাছাকাছি থাকবে। তো ভেবে নেন এই বছর কিন্তু আগামী দু বছরের থেকেও কিন্তু বেশি গরমের সতর্কবার্তা দেওয়া আছে আমাদের আবহাওয়া বিজ্ঞানী বা আইএমডির তরফ থেকে। বলা আছে যে আগামী দু বছর যা গরম পড়েছিল তার থেকে বেশি গরম কিন্তু এই বছরে পড়বে। তো আপনারা ভেবে নেন যে কতটা গরম পড়তে পারে। তো আমাদেরকে কিন্তু আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে, যাতে আমাদের সাথে আমাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদের যাতে কোনো কিছু অসুবিধা না হয়, আরও বয়স্ক যারা আছে। কিন্তু এই পরিস্থিতিতে কী হয় না, ঘরে থাকা যায় না বাইরে থাকা যায়। সবার বাড়িতে তো এসি ফ্যান থাকে না, অনেক তাও এখন তো ফ্যানটা কমন, সবার বাড়িতে তো এসি থাকে না বন্ধুরা, সবার বাড়িতে কুলার থাকে না। তো যাই হোক, সবাই আগের থেকে ব্যবস্থা নিতে হবে। গরম কিন্তু এবার আমি আগেই বলছি, এখনও বলছি, গরম অনেক পড়বে। সঙ্গে আমাদের বঙ্গে বাড়ছে হচ্ছে কি দুর্যোগের প্রভাব। কারণ বলছি এই গরমের জন্য কিন্তু বজ্রপাত আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু বেড়ে গেছে। আগামী পাঁচ বছরে আমরা ট্র্যাকিং করে দেখলে বজ্রবিদ্যুৎ পরিমাণটা বেড়ে গেছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই দক্ষিণবঙ্গে বজ্রপাত বাড়ার কারণ আছে, আমি সেটার ভিডিওতে আপনাদেরকে জানাবো কালকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন বন্ধুরা। তো বজ্রপাত কেন হয় সেটা আমি আপনাদেরকে বলবো। আর যখনই বজ্রপাত হবে খোলা জায়গায় থাকবেন না, খালি জায়গায় থাকবেন না, গাছের নিচে কিন্তু থাকবেন না। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। গরম আসছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ডিহাইড্রেশনে যাতে না পড়ে তার জন্য বেশি করে জল খাবেন। যেখানে কাজে যান সঙ্গে করে বোতল, জল, জলের বোতল নিয়ে নেবেন, বারবার একটু জল পান করবেন। যতই ব্যস্ত থাকুন না কেন শরীরটাকে ঠিক রাখলেই আমরা সব কিছু ঠিক থাকবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা আমি কামনা করি। ধন্যবাদ বন্ধুরা।